যদি সিঙ্গেল থাকতে না চান তবে মেয়েদের মন জেতার গোপন মন্ত্র জেনে যান। ভাবছেন আপনার পছন্দের মেয়েটির মনে নিমেষে জায়গা করে নেবেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে না ওঠায় যদি আপনার মন অস্থির, তবে FitFusion এর আজকের পর্বটি আপনার জন্য বেশ উপকারী। কেননা আজকের পর্বে আমি আপনাদের দেব এমন 10টি পরামর্শ যেগুলি মেনে চললে আপনার পছন্দের মেয়েটির মনে জায়গা করে নিতে আপনি সক্ষম হবেন। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তো সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। আসছি আজকের আলোচনার বিষয়ে। অধিকাংশ পুরুষই মেয়েদের মন জিততে গিয়ে এমন কিছু ভুল নিজেদের অজান্তেই করে ফেলেন, যার ফলস্বরূপ মেয়েদের মনের দরজায় পড়ে খিল। তাই এই মুহূর্তে আমি আপনাদের যে 10টি পরামর্শ দেব, সেইগুলি যদি মনোযোগ সহকারে শোনেন এবং নিজেদের জীবনে সংযতভাবে সেই ভুলগুলি না করার চেষ্টা করেন, তবে সিঙ্গেল থেকে মিঙ্গল হতে খুব বেশি সময় আপনার লাগবে না। প্রথমত, অধিকাংশ পুরুষই যে ভুলটি করেন, যে মেয়েটিকে তারা পছন্দ করেন সেই মেয়েটির বন্ধুদেরকে এড়িয়ে চলার চেষ্টা করেন। সেই ভুলটি আপনি করবেন না, বরং তার বন্ধুদের সঙ্গে বেশ ভালো মতো বন্ধুত্ব স্থাপনের চেষ্টা করুন। কি জানেন তো, বন্ধুদের মতামত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তার বন্ধুদের সঙ্গে আপনি যদি বেশ ভালো বন্ধুত্ব স্থাপন করতে সক্ষম হন এবং তার বন্ধুদের যদি আপনাকে ভালো লাগে এবং আপনাকে ভালো লাগার কথা মেয়েটির বন্ধুরা যদি মেয়েটিকে গিয়ে জানান, তবে মেয়েটিরও আপনাকে ভালো লাগতে বাধ্য। দ্বিতীয়ত, মেয়েটির কাছে নিজেকে সহজলভ্য করে তুলবেন না। তিনি যদি শুরুতেই জেনে যান যে আপনি সব সময় তার পাশে আছেন, তিনি যখনই ডাকবেন আপনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে তার কাছে গিয়ে উপস্থিত হবেন, তবে মেয়েটির আপনার প্রতি গুরুত্ব কমতে থাকবে। তাই বলবো মাঝে মাঝে দূরত্ব সৃষ্টি করুন, তাতে মেয়েটির আপনার প্রতি আকর্ষণ বাড়বে। তৃতীয়ত, মেয়েটির মনোযোগ আকর্ষণের বিশেষ চেষ্টা না করার অনুরোধ রাখলাম। আর সঙ্গে মনে রাখবেন, সন্দেহ প্রবণতা, ঈর্ষা করা বা ডমিনেট করা খুব একটা ভালো বিষয় নয়। তাই তাকে তার মতো থাকতে দিন, দেখবেন তিনি নিজে থেকেই আপনার কাছে আসছেন। চতুর্থত, তার ভালো বন্ধু হয়ে ওঠার চেষ্টা করুন, তার বিশ্বাস অর্জন করুন। বিশ্বাস যত গাঢ় হবে আপনাদের সম্পর্কের ভিত তত মজবুত হবে। পঞ্চমত, তার সঙ্গে খুব ভালোভাবে কথোপকথন এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কেমন আছো, ভালো আছো, না, এমন প্রশ্ন নয়, বরং তার পরিবর্তে অবসর সময়ে তুমি কি করতে পছন্দ করো, তোমার পছন্দের সিনেমা কি, বা তোমার পছন্দের বেড়াতে যাওয়ার জায়গা কোথায়, অথবা তোমার স্কুল জীবনের বা ছোটবেলার কোনো মজার স্মৃতি আমাকে জানাবে।
এমন প্রশ্ন করুন যার উত্তর দিতে তিনি আগ্রহী হবেন। আপনি তার সঙ্গে ইয়ার্কিও কিন্তু করতে পারেন, তবে হ্যাঁ, সেক্ষেত্রে মনে রাখবেন কোনোভাবেই যেন সীমা লঙ্ঘন করবেন না। আপনার মূল উদ্দেশ্য থাকবে তার মুখে হাসি ফোটানো, তাকে আঘাত দেওয়া নয়। ষষ্ঠত, এমন কখনোই করবেন না যে তিনি কথা বলছেন অথচ আপনার মন রয়েছে অন্য কোনো দিকে, অথবা তার কথার মাঝখানে তাকে কেটে দিয়ে আপনি কথা বলা শুরু করে দিলেন। না, তা না করে তার কথা অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। কথা প্রসঙ্গে যদি বুঝতে পারেন যে তার কোনো কাজ করার ইচ্ছে রয়েছে, তবে তাকে সাপোর্ট করুন, বা যদি বুঝতে পারেন তিনি কোনো সমস্যায় রয়েছেন, তবে তার পাশে থাকার চেষ্টা করুন। তাকে অনুভব করান তিনি আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। সপ্তমত, কিছু ছোট ছোট বিষয়ে নজর দিন। যেমন ধরুন, আপনারা মনে করলেন দুজনে একসঙ্গে কোথাও খেতে যাবেন। রেস্টুরেন্টে নিজে আগে না ঢুকে দরজা খুলে মেয়েটিকে আগে ঢুকতে দিন এবং খাবার অর্ডার দেওয়ার সময় মেয়েটির থেকে জানতে চান তার কি পছন্দ, তাকে অর্ডার দিতে দিন অথবা তার থেকে জেনে নিয়ে আপনি অর্ডার দিন। এই ছোট ছোট বিষয়গুলি কি করে বলুন তো, আপনার ভদ্রতার পরিচয় দেয় এবং তার সঙ্গে এরও পরিচয় দেয় যে আপনি মেয়েটিকে সম্মান করেন। এর ফলে মেয়েটিরও আপনার প্রতি সম্মান বাড়বে। অষ্টমত, মেয়েটির সামনে কোনোভাবেই আপনার নেতিবাচকতা প্রকাশ করবেন না। তার সামনে সবসময় ইতিবাচক থাকুন, হাসি খুশি থাকুন। আপনিও জানেন, আমিও জানি, একজন নেগেটিভ মানুষের থেকে একজন পজিটিভ, হাসি খুশি, প্রাণোচ্ছল মানুষকে সবাই বেশি পছন্দ করেন। নবমত, সম্পর্কে জড়ানোর জন্য অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না। সময় দিন, সময় নিন, দুজনে দুজনকে খুব ভালো করে বুঝুন, চিনুন, জানুন এবং আপনি যেমন ঠিক তেমনটি থাকুন এবং মেয়েটিকেও পরিবর্তিত হতে বাধ্য করবেন না। দশমত, সব শেষে বলবো, নিজেকে ভালোবাসুন। নিজের যা যা করতে ভালো লাগে তাই করুন। হতে পারে আপনার ওয়ার্কআউট করতে ভালো লাগে, বা আপনি গান গাইতে পছন্দ করেন, এও হতে পারে আপনার হয়তো বাগান করা পছন্দ। মোট কথা, আপনাকে যে যে বিষয়গুলি আনন্দে রাখতে পারে তাই করুন। কি বলুন তো, নিজেকে যদি ভালো না বাসতে পারেন, নিজেকে যদি আনন্দে না রাখতে পারেন, তবে অন্য কেউ ভালোবাসতে পারবেন না এবং অন্য কেউ আপনাকে ভালোবাসতে পারবেন না। এই 10টি পরামর্শ যদি মেনে চলার চেষ্টা করেন, তবে আপনার জীবনে যে খুব শিগগিরই একজন আসতে চলেছেন তার সম্ভাবনা প্রবল। আজ তবে আসি, দেখা কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার YouTube channel. Stay fit, stay happy.